নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। আজকে অশ্বিনী নক্ষত্র নিয়ে আরেকটা ভিডিও করছি, যেখানে আমরা জানব যে অশ্বিনী নক্ষত্রে যদি শুক্রের অবস্থান হয় এবং সেই শুক্রের উপরে যদি বিভিন্ন গ্রহের দৃষ্টি হয়ে থাকে তাহলে আমরা কি রেজাল্ট পেয়ে থাকি। অশ্বিনী নক্ষত্রে যদি শুক্রের অবস্থান হয় তাহলে সেই জাতক জাতিকারা হৃষ্টপুষ্ট হয়ে থাকে, ভাগ্যবান হয়ে থাকে। জাতক জাতিকার শিল্প এবং অভিনয় জগতে ভীষণভাবে সফলতা অর্জন করতে দেখা যায়। শুধু তাই নয়, শুক্রের এই অশ্বিনী নক্ষত্রের অবস্থান জাতক জাতিকাকে উচ্চমানের ডাক্তার এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হতেও কিন্তু সাহায্য করে থাকে। এবারে জানবো শুক্রের অশ্বিনী নক্ষত্রে ফার্স্ট চরণের ফলাফল। প্রথম চরণে শুক্রের অবস্থান খুবই শুভ ফলদান করে থাকে। জাতক জাতিকা এখানে উচ্চমানের ডাক্তার এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হয়ে থাকে। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে শুক্রের এই প্রথম পদে অবস্থানের ফলে অশ্বিনী নক্ষত্রের স্বল্পায়ু হওয়ার সম্ভাবনা থাকে। এবারে জানবো দ্বিতীয় চরণের ফলাফল। জাতক পারিবারিক দায়িত্ব বন্ধনে কিন্তু আবদ্ধ হয়। জাতকের মধ্যে লেখনী শক্তির প্রাচুর্য কিন্তু লক্ষণীয়। জাতক সৌভাগ্যের অধিকারী হয়ে থাকে। এবারে জানবো থার্ড চরণের ফলাফল। এই চরণে অবস্থানের ফলে শুক্র জাতককে শ্রেষ্ঠ ডাক্তার হতে সাহায্য করে থাকে। জাতক মিশুকে স্বভাবের এবং সর্বজন প্রিয় হয়ে থাকে। ফোর্থ চরণে শুক্রের অবস্থানের ফলে জাতককে শিল্পকর্মের দিকে কিন্তু ঠেলে দিয়ে থাকে। অশ্বিনী নক্ষত্রের চতুর্থ চরণে শুক্রের অবস্থানের ফলে কিন্তু শিল্পকর্মের দিকে চালনা করে থাকে। জাতক বড় অভিনেতা এবং সঙ্গীতজ্ঞ হতে পারে। অশ্বিনী নক্ষত্রে স্থিত শুক্রের ওপর বিভিন্ন গ্রহের দৃষ্টির ফল নিয়ে এবার জানাবো। রবির শুভ দৃষ্টির ফলে জাতক প্রশাসনিক ক্ষেত্রে সফলতা লাভ করে থাকে। আবার স্ত্রীর সঙ্গে মতবিরোধিতা কিন্তু তাদের বিবাহিত জীবনে সমস্যা ডেকে আনতে পারে এবং পারিবারিক শান্তিকে বিঘ্নিত করে থাকে। বিশেষ করে শুক্র যখন অশ্বিনী নক্ষত্রের 10 ডিগ্রি থেকে 13 ডিগ্রি 20-র মধ্যে অবস্থান করে, এই ফল লাভ বিশেষভাবে হয়ে থাকে। চন্দ্রের দৃষ্টি জাতককে কিন্তু উচ্চ পদাধিকারী করে থাকে। জাতক অবৈধ স্ত্রীর সংসর্গের ফলে কিন্তু একটা বদনামের শিকার হয়ে থাকে। মঙ্গলের দৃষ্টি এই শুক্রের ওপরে বিবাহিত জীবনের ক্ষেত্রে বিশেষ অশুভ ফল দান করে থাকে। সংসারের দারিদ্রতা দেখা যায়। বুধের দৃষ্টি শুক্রের ওপরে জাতককে অপরের জিনিসের ওপরে বা অপরের কোনো কিছুর ওপরে লোলুপতা দান করে থাকে, অর্থাৎ লোভ তার মধ্যে জন্মায় এবং লোভ জন্মানোর সাথে সাথে সেই দ্রব্য বা সেই জিনিসটাকে তার নিজের কাছে আনার বা নিজের ভাবার একটা প্রবণতা তার মধ্যে জন্ম নেয়।
বৃহস্পতির দৃষ্টি কিন্তু এখানে শুভ ফলদান করে থাকে এই শুক্রের ওপরে, জাতককে প্রকৃত পারিবারিক এবং সন্তান সুখে সুখী করে থাকে। শনির দৃষ্টি কিন্তু এই শুক্রের ওপর বিভিন্ন ফলদান করে থাকে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় জাতক অপরের জিনিসপত্র বা ধন আহরণ করার চেষ্টা করে, আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় অপরের ধন আহরণ করে অন্যকে বিলিয়ে দিতে এবং অপরের ধনকে নিজের ভাবা এবং তাকে নিজের ভেবে অন্যকে দান করে দেওয়া এবং কোনো কোনো সময় এই অপরের ধনকে চৌর্যবৃত্তি স্বরূপ নিজের কাছে রেখে দেওয়া, এই ব্যাড হ্যাবিটটা কিন্তু তাদের মধ্যে দেখা যায়। কিন্তু নিজের ধনকে কখনোই সে খরচ করতে চায় না, সঞ্চিত করে রাখার একটা টেন্ডেন্সি তাদের মধ্যে থাকে।
তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে অশ্বিনী নক্ষত্রে যদি শুক্রের অবস্থান হয় তাহলে আমরা কি ফল পেয়ে থাকি এবং এই শুক্রের ওপরে যদি অন্যান্য গ্রহের দৃষ্টি হয়ে থাকে তাহলে আমরা কি ফল লাভ করে থাকি। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।